আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. আজকের ভিডিওটা যদি আমি আমার ইউটিউবের জন্য করছি, কিন্তু আজকে কোনো রান্নাবান্নাই নিয়েই কথা বলবো না, কিন্তু অনেক অনেক খাবার দাবার এবং অনেক অনেক রান্নাবান্না দেখবেন, কিন্তু শুনতে থাকুন কিছু কথা যেগুলো কিনা অনেক অনেক বেশি কাজে লাগবে প্রত্যেকের লাইফে এবং প্রত্যেকের লাইফে ঘটে যাওয়া কিছু ঘটনা। আমরা কি করি, এতটাই বোকা মেয়েরা বিশেষ করে, যেখানে সম্মান পাই না, যেখানে আমাদেরকে সম্মান দেয় না, অসম্মান করতে থাকে একদম কন্টিনিউয়াসলি, আমরা সেখানে ছোট হচ্ছি। এটা জেনেও এটা বুঝেও আমরা একটা জায়গায় আঁকড়ে ধরে পড়ে আছি, একটা মানুষকে আঁকড়ে ধরে আছি। এটা একদমই ভুল। যখন বুঝতে পারবেন এই জায়গাটা থেকে আপনার সম্মান নষ্ট হয়ে গেছে, আপনার ভালোবাসা কমে গেছে, আপনার প্রতি দায়িত্ববোধ কমে গেছে, আপনাকে অসম্মানজনক আচরণ ব্যবহার দেখতেছেন, আমি বলবো কোনো রকম সাউন্ড না করে সেই জায়গাটা থেকে চুপচাপ সরে আসাটাই হচ্ছে সবচেয়ে বড় উত্তম কাজ। একটা সময় এমনভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারবেন সেই মানুষটা যেন আপনাকে দেখে আফসোস আর আফসোস করে। এটা একবার না একবার হলেও হবেই এবং আসবেই। হয়তো তার দেওয়া কষ্টটাই আপনার লাইফটা চেঞ্জ করে দেবে, আপনার নিজেকে চেঞ্জ করতে অনেকটা সাহায্য করবে। আমরা মেয়েরা কি করি, কান্নাকাটি করে তার পিছনে পড়ে থেকে লাইফ অর্ধেকটা শেষ করে ফেলি। আমি বলবো এটা না করে নিজের লাইফকে নিজের মতো করে, নিজের জীবনকে নিজের মতো বাঁচতে শিখুন, নিজে কিছু করার চেষ্টা করুন এবং অবশ্যই নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন। এতটুক নিজের মধ্যে যদি জোর, শক্তি, আস্থা, ভরসা, বিশ্বাস থাকে, অবশ্যই অবশ্যই পারবেন। আর কখনোই অন্যের উপরে নির্ভরশীল হওয়া, ডিপেন্ডেন্ট হওয়া থেকে বিরত থাকবেন। আজকাল এমন একটা যুগ চলে এসেছে, টাকা আছে আপনার মূল্যায়ন আছে, টাকা আছে ভালোবাসা আছে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং প্রিয় মানুষ, প্রত্যেকটা মানুষের কাছে টাকা থাকলেই দাম পাবেন, ভালোবাসা পাবেন, সম্মান পাবেন এবং সেখানে সব কিছুই থাকবে। যেখানেই দেখবেন টাকা নাই, সেখানে কোনো রকম অধিকার, জোর, ভালোবাসা কোনো কিছুই থাকে না। তো অবশ্যই অবশ্যই আমরা মেয়েরা দুর্বল হলে চলবে না, টাকা ইনকাম করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে এবং নিজের প্রিয় মানুষটার পাশে থাকতে হবে। আর যদি সব মেয়েদের ভাগ্য তো আর এক হয় না, সবার কপালে তো আর সব সুখ সয় না। আমি বলবো যারা প্রিয় মানুষ নিয়ে হ্যাপি আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ, অল্পতে সন্তুষ্ট থাকার চেষ্টা করেন। অতিরিক্ত কোনো কিছু নিয়ে বায়না, ঝগড়া, জেদ করা, অতিরিক্ত রাগারাগি কোনো কিছুই ভালো না। আমরা অনেকেই কী করি, অল্প একটা ছোট জিনিস নিয়ে এমন বড় একটা সিন ক্রিয়েট করি, এমন বড় ইস্যু তৈরি করে ফেলি, আমার অপর মানুষটা যে কষ্ট পাচ্ছে এবং তার সাথে করাটা অন্যায় হচ্ছে এটা আমরা বুঝতেই চাই না। নিজের জেদ এত এত বেশি ভয়ঙ্কর, আমি নিজেও সেটা বলি রাগের বশে কিছু কথা এবং রাগের বশে আমাদের কিছু ব্যবহার আচরণ অপর মানুষটাকে যে এতটা কষ্ট দেয়, এটা আমরা তখন বুঝতে পারি না। কিন্তু রাগের সময় সবচেয়ে ভালো কাজ চুপ থাকা। এতে করে আপনার অপর মানুষটা, আপনার প্রিয় মানুষটা কষ্ট পাবে না এবং আপনিও সেটাতে লজ্জিত হবেন না। এই কাজটা যদি করতে থাকেন অবশ্যই সেই সম্পর্ক কখনোই তেমন বড় ধরনের কোনো ঝামেলা হবে না এবং ভালো থাকতে পারবেন দুজনেই। আমি নিজেও এই কাজটা ফলো করার চেষ্টা করি। অতিরিক্ত রাগ উঠে গেলে হয়তো কথা বলা বন্ধ করে দিই, নয়তো চুপ থাকি। কিছুক্ষণ পরে দেখবেন অটোমেটিকলি রাগটা কিন্তু ঠিকই কমে যায়, ঠিকই তার প্রতি নিজের ভুলটা বুঝতে পারি, সেও তার ভুলটা বুঝতে পেরে আবার নর্মাল হয়ে যায়। কিন্তু রাগের মাথায় থাকার করার ব্যবহারটা কিন্তু আমরা কখনোই বলতে পারি না। এতে করে সম্পর্কের মধ্যে ফাটল ধরতে পারে, চিড় ধরতে পারে। তো কার কার লাইফের সাথে এরকমটা মিলে যায় এবং কোন কোন আপুরা এরকম আচরণ করেন? আমার তো অনেক বেশি রাগ উঠে যায় কিছু কিছু ক্ষেত্রে, তারপরও কন্ট্রোল করার চেষ্টা করি। তো যাই হোক, এই পর্যন্ত যদি আমার কথাগুলো কষ্ট করে শুনে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কার কার লাইফের সাথে অনেক কিছুই মিলে যায়, যদি কারোর কোনো কিছু বলার থাকে আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন। আপনাদের নিজেদের হয়ে অনেক কিছুই আমি বলতে চাই। অবশ্যই আমরা প্রত্যেকেই প্রত্যেকেই নিজের মনের মধ্যে একটি অতীত থাকে, মনের মধ্যে চাপা কিছু কথা থাকে, কষ্ট থাকে, যেটা আমরা কারোর কাছে শেয়ার করতে পারি না, বলতে পারি না। কিন্তু অনেক সময় অনেকের জীবনের সাথে নিজের জীবনটা মিলে যায়। তো এমনই বাস্তব জীবন চলতেছে, চলবে, তারপরেও যুদ্ধ করে যেতে হবে। ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, শুভকামনা। আর আমার এই ছোট জীবনে অনেক কিছু।